তো জামাতের যে আমির, উনি যেই বক্তব্যটা দিয়েছেন, এটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে আমরা আসলে কাউকে জোর করব না, কিন্তু অশ্লীলতার ব্যাপারটা আবার আমরা এটাতে আবার ছাড় দেওয়া যাবে না।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, তাদের একটা বক্তব্যে তিনি বলেছেন যে নারীদের ক্ষেত্রে নারীরা যেমন পোশাক ইচ্ছা তারা পরতে পারবে। ছাত্র শিবিরের একজন নেতা হয়ে ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনার এটাতে কোনো মন্তব্য আছে কিনা বা আপনার কোনো বিরোধ আছে কিনা এই যে নারীদের পোশাক পরার ক্ষেত্রে?
আসলে ইসলামের আসলে যে ফান্ডামেন্টাল বিষয়গুলো, এটা আগে প্রথমে আমাদের বুঝতে হবে। ইসলামে আসলে কখনো জোর জবরদস্তি নাই, যে কোনো ইবাদতের ব্যাপারে, যে কোনো কিছুর ব্যাপারে ব্যক্তি স্বাধীনতা আছে, তবে অশ্লীলতার ব্যাপারে আবার কথা আছে। তো জামাতের যে আমির, উনি যেই বক্তব্যটা দিয়েছেন, এটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে আমরা আসলে কাউকে জোর করব না, কিন্তু অশ্লীলতার ব্যাপারটা আবার আমরা এটাতে আবার ছাড় দেওয়া যাবে না। যেমন ধরেন কেউ যদি অশ্লীলতা ছড়ানোর ব্যাপারে যদি কোনো কার্যক্রম করে, স্বাভাবিকভাবে এটা যে কোনো দেশেই বলা চলে যে নিন্দনীয় কাজ, এবং ইসলামের দৃষ্টিকোণ থেকেও এটা আসলে নিন্দনীয় এবং অপরাধ বলা চলে। তো সেই জায়গা থেকেই কেউ যদি পর্দা করে বা না করে, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। ইসলাম যতটুকু তাকে পারমিশন দিয়েছে সেই আলোকে সে যদি চলার চেষ্টা করে তাহলে সে চলবে। এখানে আসলে জামাতের আমিরের জোর করার কিছু নাই, আমারও জোর করার কিছু নাই। উনি যেইটা বক্তব্য দিয়েছে এটা একেবারে সলিড বক্তব্য এবং এটা ইসলামের সাথে মানে সরাসরি সঙ্গতিপূর্ণ।
আপনি বলছিলেন যে আপনি যদি অশালীন কর্মকাণ্ড দেখেন সেই ক্ষেত্রে আপনাদের একটা দ্বিমত আছে। অশালীন কর্মকাণ্ডের ক্ষেত্রে আপনাদের দ্বিমতটা থাকার কারণটা কি?
অশালীন কর্মকাণ্ডর কারণে আপনি একটা যখন সুন্দর সমাজে চলবেন, সাপোজ ধরেন আমরা মাদকের ব্যাপারে যখন কথা বলি, মাদকের ব্যাপারে কি আমরা আমাদের মন্তব্যটা কি সবসময় নেগেটিভ? কখনোই পজিটিভ না। কারণ মাদক একটা যুব সমাজকে ধ্বংস করে দেয়। এখন একজন নারী যদি ওয়েস্টার্ন একটা পোশাক পরে, মানে যেটার মধ্যে হচ্ছে শালীন কোনো বিষয় নাই, এটা পরে যখন সে রাস্তায় চলাফেরা করবে, তাকে দেখে আরও দুই চারজন ছেলের মানে এই যে ধর্ষণের যে ব্যাপারগুলো ঘটতেছে, মানে অনেক যে সমস্যা হচ্ছে মেয়েদের, দেখা গেছে স্বামীর সামনে থেকে একটা মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে, এই জাতীয় যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু তখনই ক্রিয়েট হয় যখনই অশ্লীলতা ছড়ায় যায়, মানে মানুষের মধ্যে যখন লজ্জা থাকে না। একজন নারীর সবচেয়ে বড় ভূষণ হচ্ছে সে হচ্ছে তাকে আবৃত রাখবে যতটুকু সম্ভব, কারণ ওই নারীর প্রতি তার স্বামীর অধিকার আছে, শুধুমাত্র তার স্বামীর অধিকারই আছে, অন্য কোনো পুরুষের মানে সেই নারীর ক্ষেত্রে জায়েজ নেই। তো সেই জায়গা থেকে সেই নারীকে যতটুকু নিজেকে আবৃত করে চলা উচিত সেটাই আমরা আশা করি। এখন যদি সে অশ্লীলভাবে চলাফেরা করে তখন সমাজটাই আলটিমেটলি সমাজের এক মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এটাই ইসলাম কখনো চায় না।